তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু সেলের পক্ষ থেকে স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হয় বর্ধমান শহরের টাউন হল ময়দানে। উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের রাজ্য কমিটির নেতা জয়প্রকাশ মজুমদার সহ বিধায়ক খোকন দাস, জামালপুরের বিধায়ক অলোক মাঝি, রায়নার বিধায়িকা শম্পা ধারা। এছাড়া উপস্থিত ছিলেন বর্ধমান শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি তন্ময় সিংহ রায়। এছাড়া উপস্থিত ছিলেন রক্তদান শিবিরের উদ্যোক্তা শেখ মোহাম্মদ আশরাফ উদ্দিন। এই রক্তদান শিবিরে আনুমানিক প্রায় দুশো থেকে আড়াইশো জন রক্তদাতা তাদের মূল্যবান রক্তদান করেন। আমরা শুনে নেব রাজ্য তৃণমূল কংগ্রেসের নেতা জয়প্রকাশ মজুমদার কি জানালেন এবং বিধায়ক খোকন দাস কি জানালেন।
বা একশো তেরো বার আমাদের রক্তদান শিবির করার জন্য তাকে আমি ধন্যবাদ জানাবো। বা আমাদের এই টাউন হল মানেই আমরা প্রধানত আমাদের বাবুদা যেভাবে প্রত্যেকটা সময়তেই এক আমাদের হাজার জন করে যে রক্তদান শিবির করে, আজকে তার সে হাজার জনের রক্তদান শিবির। আমার সমস্ত ডোনারদেরকে, যারা যারা রক্তদাতা আছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাই যে প্রত্যেকটা বছর আপনারা আসেন বা এত সুন্দর একটা উদ্যোগে আপনারা সামিল হন। বা আজকের এই পরিবেশটাকে দেখে মনে হচ্ছে একটা রক্তদান শিবির না, আমরা যদি এর নামটা আরেকটু পরিবর্তন করে দিই, যেমন আমরা দুর্গা পুজো করি, দুর্গা উৎসব বলি, ঠিক সেই রকমই আজকের দিনটা আমার কাছে মনে হচ্ছে এটা রক্তদান উৎসব। আর সেই উৎসবে আমার প্রত্যেকটা মঞ্চ সহ প্রত্যেকটা আমার যারা যারা অতিথিবৃন্দ এসছেন প্রত্যেককে ধন্যবাদ জানাই।
যে নতুন সরকার গঠন হয়েছে কেন্দ্রে, মোদি সরকার তো হয়নি, চারশো সাংসদের সরকার হয়নি, তিনশোও হয়নি, দুশো চল্লিশে আটকে গেছে, সংখ্যালঘু সরকার এবং অভিশপ্ত সরকার। এই যে এনডিএ সরকার, সেটা অভিশপ্ত সরকার, কারণ যেদিন সরকার যেদিন শপথ নিয়েছে তারপরেই নিট নিয়ে সামনে যে দুর্নীতি এসছে সেটা হাজার কোটি না দু হাজার কোটি এখনো মানুষ জানে না। এবং আজকে আস্তে আস্তে সামনে আসছে এই নিটের টাকা নিয়ে বিজেপি ইলেকশন করেছে। ছাত্রছাত্রী যারা ডাক্তার হবে তাদের কাছ থেকে অবৈধভাবে দুর্নীতি করে টাকা নিয়ে তারা ইলেকশন লড়েছে। সুতরাং সেই ইলেকশনে লড়ার যে সরকার এসছে, নড়বড়ে সরকার, সেটা যে অভিশপ্ত সরকার সে নিয়ে কারুর মনে সন্দেহ নেই। তাই জন্য নিট, তারপরে নেট, অন্যদিকে ট্রেন দুর্ঘটনা। এই মোদী সরকার কতদিন টিকবে এ নিয়ে সাধারণ মানুষের মনেই প্রশ্ন আছে। এবং
দেখুন, তালিতের ফ্লাইওভার অনেকদিন আগেই স্যাংশন ছিল, কিন্তু কাজটা বন্ধ হয়েছিল। সেই বন্ধ কাজ অনেক একটা জটিলতার ব্যাপার ছিল। এখন যিনি আমাদের নতুন এমপি হয়েছেন পণ্ডিত কীর্তি আজাদ, তিনি হওয়ার পরেই যেভাবে উদ্যোগ নিয়েছেন যাতে তালিতের ফ্লাইওভার তাড়াতাড়ি কাজ হয়। ইতিমধ্যে আপনারা দেখেছেন রেলের আধিকারিকরা এবং পিডাব্লিউডির আধিকারিকদের নিয়ে আমরা কথা দিয়েছে তিন থেকে চার মাসের মধ্যে পুরোদমে কাজ শুরু করবে। দু বছর লাগবে তালিতের ফ্লাইওভার। তাল বর্ধমান জেলা এবং পাশ দিয়ে মুর্শিদাবাদ, বীরভূম সমস্ত জেলা উপকৃত হবে। যেভাবে তালিতের সেটা আমরা উপকৃত হব। অনেক দিন আগে থেকেই এটা হবে হবে বলছিলেন এবং আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী যখনই তিনি এটা ঠিক করেছিলেন, আমাদের কেন্দ্রের যখন রেলমন্ত্রী ছিলেন আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনিই তখন তালিতের ব্যাপারটা দেখেছিলেন।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.